এখন বাজে 8টা, 8:30 বেজে গেছে। তো ফাইনালি আমরা পঞ্চমীতে রেডি হয়ে গেছি প্যান্ডেল হপিং এর জন্য। আমাদের বাড়ির কাছাকাছিই যাব, মানে আমাদের এলাকায় ঠাকুর দেখবো আজকে। দেখাবে তো মুখ কেমন সেজেছো, ভাল লাগছে। এটা এখন ঠাকুর ফিনিশ হয়নি, এই এত বেশি জ্যাম। আজকে panchami, তাতেও হচ্ছে রাস্তাঘাটে লোকজনের ভিড়, কেনাকাটা মানুষের এখনো শেষ হয়নি। আর এদিকে হচ্ছে এত গাড়ির জ্যাম, পুজো পুজো ফিলিংস, পুজো এসে গেছে। আমরা যাব ওই সোজা সোজা দিক থেকে বাঁদিকে, তাই তো বারুইপুর। আমরা আমতলা থেকে বারুইপুরের দিকে যাব। চলো এই যে ডান দিকে চলে যাচ্ছি, বাঁদিকে চলো। এই যে প্যান্ডেল, বেশ ভালো হয়েছে, বিয়ে বাড়ির গেট মনে হচ্ছে। আর এই তো বাটাই চলে এসছি, ভাল লাগছে।
আমাদের ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে, দর্শনার্থীদের
এগুলো সব আমরা হচ্ছে আসার সময় দেখবো, সব আসার সময় দেখবো। এখন একদম পুরো যেখানে ডেস্টিনি সেখানে চলে যাচ্ছি, আসার সময় দেখবো।
পূরণ করার জন্য এবং আমাদের সাহায্য করার জন্য।
মৌদিতে প্রতি বছর এই আলোকসজ্জাটা করেই করে, তাই না? আজকে তো panchami, কিরকম ভিড় হবে জানি না। বৃন্দাবনের প্রেম মন্দির করেছে এখানে, ফেসবুকে দেখেছি, ওই জন্য এসেছি। তো দেখা যাক ভিড় আছে কিনা। দেখতেই তো পাচ্ছি অনেক বেশি অটো লাইন মনে হচ্ছে দিতে হবে। এখন গাড়ি রাখার জায়গা দেখতে হবে, কোথাও গাড়িটা রাখতে হবে আগে, তারপর ওই যে রূপদানির অ্যাড দিয়েছে।
চলে গেল, চান্স পাবে না বললে, গাড়ি রাখার চান্স পাবে না। ঘুরে ঘুরে এরাও এই এমএলএ ভিআইপি হয়ে গেছে, এরাও ভিআইপি।
মঞ্চে রয়েছে।
মোহন দাদু এসেছে
আমরা সংঘের পক্ষ থেকে সাতগাছিয়া বিধানসভার সম্মানীয় বিধায়ক মোহনচন্দ্র নস্কর মহাশয়কে মঞ্চে আহ্বান জানাচ্ছি।
উদ্বোধন করার জন্য পঞ্চমীতে।
বাউল।
আমাদের মধ্যে এসে স্মারক মঞ্চে উপস্থিত হয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার গুরুত্বপূর্ণ সদস্য, সাতগাছিয়া বিধানসভার বিধায়ক সম্মানীয় শ্রী মোহনচন্দ্র নস্কর।
কেন আমরা দেখবো না? ভিড় হয়ে গেছে, চলো চলো। ও এটা সেই ইয়ে চিমনি।
ধোঁয়াটা এই বেঁধে দেবে। ওটা মাটি করছি, বানাচ্ছে কিভাবে দেখাচ্ছে, কেমন করে করে বানায়। ব্যানার ছাড়ছে, পাড়া লুচি গাড়ি বোঝাই করা গরুর গাড়ি।
প্রত্যেক পঞ্চমী তাই হয়, সুন্দর সুন্দর প্রতিমা এবং প্যান্ডেল হয়। বর্ষা বাদল শুরু হয়েছে, আপনারা সবাই জানেন যে গত পরশুদিন পর্যন্ত এত প্রবল আকারে বর্ষণ হয়েছে যে কলকাতা প্রায় ডুবে জল জমে গেছে এবং বিভিন্ন জায়গায় গাড়ি দাঁড়িয়ে গেছে। সেই অবস্থার মধ্যে অনেক জায়গায় প্যান্ডেল বা প্রতিমা ঠিকমতো তারা সাজিয়ে উঠতে পারেনি। অনেক ধন্যবাদ দিতে হয় যে প্রাকৃতিক দুর্যোগ থাকা সত্ত্বেও তারা এত সুন্দর করে প্যান্ডেল করেছেন এবং মানুষের সামনে উপস্থাপন করেছেন। আশা রাখি যে তাদের ক্লাবের মানুষের রইলাম, আপনারা সবাই যে যেখানে থাকি না কেন প্রত্যেক বছর যেমন আসবেন, আগামী 100 বছরের যখন পূর্ণ হবে সেই পূর্ণতার দিনে নতুন একটা সম্ভাবনা সৃষ্টি হবে, সেইখানে আমরা সবাই আসবো এবং আমরা আশা রাখি যে মৌরি ভাতৃসংঘ তাদের কলার যে নৈপুণ্য তারা দেখাতে প্রকাশ করবে, খুব সুন্দর করে করবে।
চলো।
মা পঞ্চমীয়া আমাদের এই মঙ্গলময়ী আশীর্বাদ
ওদিক দিয়ে, এদিকে নয়, ওই গেট দিয়ে।
আগামী দিন যেন আরো সুন্দর সুন্দর আমরা প্রতিমা দেখতে পাই।
ধন্যবাদ অমিতাভ তিনি তার মূল্যবান বক্তব্য রাখলেন। আমরা এবারে মহিমা আমাদের মঞ্চে যাবেন, প্রতিমা দর্শন করবেন। আর সেই অনুষ্ঠান আমাদের বাউল শিল্পীরা অপেক্ষা করছেন, ওনাদেরকে বলবো আপনারা আপনাদের গান শুরু করুন। আমরা দুজন স্বেচ্ছাসেবক একটু মঞ্চটাকে সেপারেট করে নেবেন। বাউল শিল্পীরা গান শুরু করবেন, দুজন স্বেচ্ছাসেবক আমাদের মঞ্চের দায়িত্ব রয়েছে। শুভাশিস আমরা তুমি মঞ্চের মধ্যে লাগবে না, অমিত এসো।
প্যান্ডেল দেখা শেষ করে আবার চলে যাচ্ছি।
এবার টাউনের দিকে এগোচ্ছি, তাই তো?
কেন এখানে আরো দুটো প্যান্ডেল আছে, সেই ওই টোপর ফোপর করেছে,
ওদের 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 ভিডিওটা তোলো ওদের।
ওরা ক্যামেরায় উঠছে না। এই এখানে অন্ধকার।
এই তো।
জন্য তিনি মায়ের কাছে প্রার্থনা করেন তার সন্তানরা যেন ভালো থাকে, সবাই সুস্থ থাকে। তো মায়ের কাছে আমাদের এটাই চাওয়া।
আমরা যখন ডাকি ছোটখাটো অনুষ্ঠানে তিনি আজও এসছে আমাদের সঙ্গে। অনেক অনেক শারদ শুভেচ্ছা, ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমাদের ছিলেন রাজ্যের পরিবহন রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় শ্রী দিলীপ মণ্ডল মহাশয়। এছাড়া চণ্ডী গ্রাম পঞ্চায়েতে। এরপর আমি কিছু বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সদস্যদের সঙ্গে নিয়ে সৎ পরামর্শের মাধ্যমে পুরো পুজোটা পরিচালনা করেছে এবং বাকি উৎসবের দিনগুলো থাকবেন আমাদের সাথে। তিনি আর অন্য কেউ নন, প্রধান উপদেষ্টা সেই সজল মিশ্র মহাশয়। সঙ্গে নিয়ে, প্রিয়জনদেরকে সঙ্গে নিয়ে সেই সকল উৎসব আবেদন আপনারা আসুন। আশিপাটি আয়োজিত এবছরের এক আকর্ষণীয় কৃষি পালক
এত ভিড় কেন?
মনটা
এখানে বিয়ে বাড়ির থিম, বিয়ে বাড়ির গেট হয়েছে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। তোমাদের সাথে দেখাবো, যাওয়ার সময় দেখেছি, ওই জন্যই বিয়ে বাড়ি গান চলছে। মহাপঞ্চমী, মহাষষ্ঠী, মহাসপ্তমী বলে কিছু হয় না। মা কালী, মা দুর্গা, সরি।
200 টাকা, 200 টাকা, 200 টাকা হলে একটা নিই।
ফটোগ্রাফিতে ব্যস্ত।
দেখতে পাবো
বাঘটা আগে ছবিটা তুলি।
ঠিক আছে।
প্যান্ডেলের ভেতর এটা কি? আচ্ছা, পাখা দিয়ে, পাখার ওপর সেলাই করা।
শাড়ি, গামছা, শাড়ি, গৌরাঙ্গের ঠাকুর।
আর
20,000 টাকা
হ্যাঁ,
20,000। তো বসে নাও।
ওর সিগনেচার ওটা।
ওটা মনে হয় সিগনেচার।
আগের বছরই তো, আগের বছর আমাদের যে প্যান্ডেল করেছে, আগের বছর তার আগের বছর, তাই তো সেই প্যান্ডেলটা করেছে। আর এইটা হচ্ছে লালটা হচ্ছে তার সিগনেচার, শুভ কয়ালের সিগনেচার। ফেটে গেছে প্যান্ডেল, না এরকমই স্ট্রাকচার। এটা আবার কি,
আরে এসে যে এরকম আর্টিস্টের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। এই আর্টিস্টের ভিডিও কর না, আর্টিস্টের ভিডিওটা অবভিয়াসলি হচ্ছে আর্টিস্ট।
গয়নাটা করলেই তো হয়ে যায়, গয়না করে ফিনিশ করলে
আর্টিস্টের সঙ্গে দেখা হয়ে গেছে,
ঠিক আছে,
তাহলে এটা পুজো হবেই। 8:30টায় বেরিয়ে অনেকগুলো ঠাকুর দেখাই হয়ে গেল, প্রায় আমতলাটা
তারা গেল ওদিকে ঠাকুর ওঠে না।
যাবে ভাবি। হ্যাঁ,
মুখ দেখা যাচ্ছে না, ওই আলোতে গিয়ে ঘুরবে। এবার ঘোরো ঘোরো।
অনেক ঠাকুর দেখে ফেলেছি, এবার খিদে পেয়ে গেছে। 8:30টায় সন্ধ্যে থেকে কিছু খাইনি, খিদে পেয়ে গেছে। রোল খাবো।
ভিআইপিতে ঢুকবো, কোনো ভিআইপি নেই। বিশ্ব বাংলা, খুশি হয়ে যাবে বিশ্ব বাংলা দেখে। অমর জওয়ান। তো ভেতরে আছে।
ভিতরে থাকো তাহলে, তুই বাইরে যাবি? বসে তুমি এখানে তাহলে বসে। ওই জন্য তো বলছি ওখানে।
মনে হয় মালিক
ঘুরি না, বাবা ঘুরি না।
প্যান্ডেল ভালো হয়েছে, কিন্তু অতি বিজ্ঞাপন হয়েছে। কিসের চক্র সেটাই বুঝতে পারিনি। আমার বর এখনো ছবি তুলতে ব্যস্ত।
আর কে মারবে?
এই প্যান্ডেলটাই শেষ, এবার বাড়ির দিকে যাব। আর যাবো না, দেখাই যাচ্ছে। এবার বাড়ির উদ্দেশ্যে যাই। 12টা বাজে, panchami শেষ, ষষ্ঠী পড়বে এবার। সবে আজ panchami. আমরা বাড়িতে এসে গেছি, যেখানে জল পড়ে, দাদু চান করছে। কি হলো? হলো, টাটা।
এরকম হচ্ছে পুজোর আগে ছেড়ে দিয়ে আসে, বিয়ের আগে।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি, পুরো 12টা বাজে একদম কাঁটায় কাঁটায়। 8:30টায় বেরিয়েছিলাম, আর এই যে বাইকে করে আস্তে আস্তে চুলের একদম 12টা বেজে গেছে, সব খুলে গেছে। চলো আজকের panchami শেষ, তো সবাইকে জানাই শুভ ষষ্ঠী। তো কালকে আবার ভিডিও আসবে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে জানিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবে।